শুক্র শনিবার দিন আমাকে আবার
কি ছিল প্রেস?
চকচকা ছিল নতুন না।
মা।
আজকে বুধবার, মেয়ের স্কুলে ছিল প্রোগ্রাম। তোমাদের অনেক দিন থেকেই বলছি মেয়ের স্কুলে প্রোগ্রাম রয়েছে, তো সেইখানে যাবে। তো ওকে সকাল সকাল তৈরি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপর আর তোমাদের সামনে এসে কথা বলা হয়নি। তো ভাবলাম আমি যে আগে কাজকর্মগুলো সেরে নিই, তারপরে না হয় তোমাদের সাথে এসে কথা বলবো। তো বাবা আজকে এনেছিল ইলিশ মাছ, আর মাছটা আজকে বেশ বড়ই ছিল, সেই জন্যে ভাবলাম যে ঠিক আছে তাহলে সর্ষে বাটা করা যাক। সর্ষে বাটা খেতে বাবাও খুব ভালোবাসে আর দেবলীনাও খুব ভালোবাসে। তো এমনিতে ইলিশ মাছ আনলে তো কচু দিয়ে বা আলু বেগুন দিয়ে করা হয়, তো আজকে আবার সর্ষা বেটে তারপরেই হবে। আর সর্ষাটা তো আমি হাতেই বাটি, তোমরা এর আগেও দেখেছিলে, তো সর্ষা বাটতেই বসে পড়েছি। আজকে ভেবেছি পার্লারে যাব, সেই জন্য সকাল সকাল কাজগুলো সেরে নিচ্ছিলাম। আর তো সময় নেই, পুজোর তো আর হাতে গোনা কয়েকটা দিন, তাই না বলো? নিজেকেও তো একটু ফিটফাট থাকতে হবে, একটুখানি সাজগোজ করতে হবে। বছরের এই কয়েকটা দিন আমরা কিন্তু সব কিছু ভুলে কত আনন্দ কত মজা করি। তো সেক্ষেত্রে যদি নিজে একটুখানি সাজগোজ করে না থাকি তাহলে কীরকম লাগে বলো তো? তো সেই কথা ভেবেই কিন্তু পার্লারে আমি ফোনও করেছিলাম আর অ্যাপয়েন্টমেন্ট পেয়েও গেছি। তো পাওয়ার কথা ছিল না, তো ভাবি আমাকে জোর করে সময় দিয়েছে আর কি, অন্য অন্যদের কারো সময় একটুখানি চেঞ্জ করে আমাকে সময় দিয়েছে। তো এদিকে আমি বেটে দিয়েছিলাম, তারপরে মা তো রান্না বান্না করেই নিয়েছে। আরও কিছু রান্না হয়েছিল, এই যে সর্ষে বাটা ইলিশ, আর তার সাথে আরও কিছু ছিল, ওই উচ্ছে আলু ভাজা হয়েছিল, তারপর লাউ ঘন্ট হয়েছিল। তো সেটা আর তোমাদেরকে দেখাইনি, শুধু এটাই দেখালাম। তারপরে আমি ওইদিকে বেটে বুটে দিয়ে চলে গিয়েছিলাম ছাদে। জামা কাপড়গুলো আগেই ধোয়া ছিল, মানে মেশিনে দেওয়া ছিল আর কি, তো সেগুলোকে মেলে দিলাম। আর এই যে গেঞ্জি দুটোতে নীল দিয়ে দিয়েছি। আর আকাশ কিন্তু এই দেখো মেঘলা মেঘলা করছে।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও আছি মোটামুটি। শরীরটা কি বলবো, মাঝে ভালো হয়েছিল, দুদিন থেকে আবারও একটু খারাপ, সেই জন্য তোমরা দুদিন থেকে ভ্লগ পাচ্ছ না। তো আজকে ভাবলাম যে টুটা ফুটা যা পারি তাই একটুখানি তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্য ক্যামেরাটা হাতে তুলে নিলাম। বাইরে রান্নাবান্নার কাজকর্ম সমস্ত শেষ। আর গতকাল রাতে আমি নটা নাগাদ ফোন করেছিলাম পার্লারে। তো পার্লারে ফোন করে আমি উল্টা গরম দিয়ে দিয়েছি যে কি গো তুমি কি আমাকে কিছু সাজাবে না, আমাকে কি টাইম দেবে না? তখন বলছে তুমি আসো। তাই আমি বললাম যে আসবো কি করে গো, শরীরটা এত খারাপ। বলছে ঠিক আছে আমি তোমার জন্য টাইম আমি বার করে রাখবো আর কি, যখন আমি টাইম পাবো তোমাকে ফোন করবো, তুমি ঝটপট করে চলে এসো। তাই বললাম ঠিক আছে। আর দেরি করা যাবে না, কারণ আজকে কী বার মামা? আজকে বুধবার।
আজকে ওয়েডনেসডে।
হ্যাঁ আজকে বুধবার, বৃহস্পতি শুক্র শনি, হাতে মাত্র তিনটা দিন। তো এর মধ্যে যদি আমি না যাই তাহলে আর যাওয়া হবে না। তো ভাবি ফোন করলো, আমাকে আড়াইটার সময় যেতে বললো। তো এখন আমি ঝটপট করে স্নানটা করে নিই, স্নান করে চলে যাই। আর হচ্ছে রান্নাবান্না সমস্ত কিছু শেষ। আর মেয়েও স্কুল থেকে চলে এসছে, হুনার হাট কমপ্লিট করেনি, কারণ এত রোদ গরম, ওর মাথা ব্যথা হয়ে যাচ্ছিলো। তো ওর বাবা ওকে এনে দিয়ে গেল। বাস আসবে না, বাস আসবে না বলতে কি আসবে সেই বেলা চারটার সময়। তো ওর শরীরে অস্বস্তি হচ্ছিলো আর কি, উপরে কোনো শেড দেয়নি, এরকম অবস্থায় ওদের স্টলগুলো বসিয়েছে আর কি। তো সেই জন্য চলে এসছে। আর এসে ও স্নান করেনি এখনও, স্নান করবো। সকালে স্নান করলি না তুই? ও সকালেও স্নান করেই গেছিলো।
হ্যাঁ করলাম তো।
তা আমি এখন স্নানে যাব, দিয়ে স্নান করে যাব পার্লারে। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ব্লগ। তৈরি হয়ে গেলাম, ঘড়িতে বাজছে তিনটা তেরো। আমার যাওয়ার কথা হচ্ছে আড়াইটার সময়। বারবার ফোন করছে যে আসো তাড়াতাড়ি আসো, অন্য কাউকে যদি ফেসিয়াল বা কিছু শুরু করে তখন তো আবার আমাকে ধরতে পারবে না, তো সেই জন্য বারবার করে ডাকছে আর কি। তো লাস্ট টাইমের জন্য আমার এই উস্কো খুস্কো চুলটা তোমরাও দেখে নাও। মেয়েকে বললাম কি তুইও দেখে নে। এই যে শ্যাম্পু করে নিয়েছি, না হলে ওখানে গিয়ে আবার শ্যাম্পু করতে হবে, দেরি হবে। তো আমি নিজে থেকে শ্যাম্পুটা করে নিলাম, এগিয়ে রাখলাম কাজটা। তো চলো যাই, কি করি দেখি, স্মুথনিং করি না স্ট্রেটনিং করি, গিয়ে কথা বলি তারপরে। তো বেরিয়ে পড়ি।
তাই
হ্যাঁ ও ভাবছে আমি ফেসিয়াল করতে যাচ্ছি। তাই চলো এখন আর কথা বলছি না, এসে না হয় তোমাদের সাথে কথা বলবো, না হলে ওইখানে যদি পারি তাহলে কথা বলবো।
গেলাম হোয়াটসঅ্যাপ করবে।
চুপ।
এই নিয়ে কিন্তু চতুর্থবার, মানে চারবার আমি হেয়ার স্ট্রেট আর স্মুথনিং করাচ্ছি আর কি। আর ক্রিম মেখে এই যে বসে থাকা দেড় ঘন্টা থেকে দু ঘন্টা, এই কাজটা যে কত বিরক্তিকর একমাত্র যারা বসে থাকে তারাই বোঝে। তো অন্যদের কাজ হচ্ছিলো, তাদের সাথে কথা বলছিলাম, তো অতটা খারাপ লাগেনি আজকে। আর এই দেখো ক্রিম মেখে দু ঘন্টা বসে থাকার পরে এই যে ফাইনালি আমার চুল ধুয়ে ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে চুলটা ড্রাই করে নিচ্ছে। তো এরপরে হবে আর কি স্ট্রেটনিং দিয়ে চুলটা টানা। ঘাড় ব্যথা হয়ে যায়, মাথা ব্যথা হয়ে যায়, এত চুলের ওপর অত্যাচার হয়। কিন্তু তারপরেও সাজগোজ তো করতে হবে। আর সাজগোজ করার জন্য আমরা মেয়েরা কত কিছুই না কম্প্রোমাইজ করি, তাই না বলো? এই যে যেরকম থ্রেডিং করার সময় কত ব্যথা হয়, কিন্তু তাও আমরা কিন্তু প্রত্যেক মাসে নিয়ম করে কিন্তু থ্রেডিং করি, তাই না বলো? ব্যথা পেলে, কষ্ট পেলে তো হবে না, সাজগোজ তো করতেই হবে, তাই না বলো? তো এই দেখো ভাবি আমার হেয়ার স্মুথনিংটা নিয়েছে, কারণ কি বলো তো, আমার চুল ভীষণই কম, খুব কম সময়ে হয়ে যাবে সেই জন্যেই আর কি।
ঘড়িতে বাজছে আটটা দশ, আর আমি আসলাম একটু আগেই। আর এই দেখো মা হচ্ছে চা দিল আমার আর মেয়ের। চুলটা করলাম হচ্ছে স্মুথনিং, স্ট্রেটনিং করিনি, স্মুথনিং করেছি। আর হচ্ছে আমার তো এমনিতেই চুল কম, ভীষণই কম, তো আজকে হচ্ছে খুব একটা রেজাল্টটা বোঝা যাবে না, কারণ সিরাম লাগানো আছে। আর তিন দিন পর, মানে আজকে কি বার, বুধবার, বৃহস্পতি, শুক্র, শনিবার দিন আমাকে আবার যেতে হবে, সেখানে হচ্ছে স্পা করাতে হবে, স্পা করাবে, তো তারপর আবার একটুখানি টেনে দেবে আর কি স্ট্রেটনার দিয়ে, তারপরে আসবে ফাইনাল লুক। এখন একটুখানি চিপকু চিপকু লাগছে, কারণ হচ্ছে ওই যে সিরাম দেওয়া আছে সেই জন্যে। তা এই হচ্ছে চুলটা আমি করেই নিলাম, করব করব করে। তো আসলে মেয়ে বলছে কি যে মা চুল তোমার এমনিও পড়ছে অমনিও পড়ছে, তাহলে ভালো মতোই পড়ুক, স্ট্রেট করে নাও, সেটা দিয়ে স্ট্রেট হয়ে পড়ুক আর কি। তো ভাবলাম যে ধুর ঠিকই তো পড়ছে এমনিও অমনিও, সেই জন্য করেই নিলাম। তো কীরকম লাগছে জানিও, মুখটা হয়তো একটুখানি অন্যরকম লাগছে। তো আজকে তোমরা ফুল লুকটা বুঝতে পারবে না, বুঝতে পারবে তিন দিন পর। আর হচ্ছে ফ্যানের হাওয়া তো খাওয়া যায় না, কিন্তু এত গরম ফ্যান না চালিয়ে থাকা যাচ্ছে না, খুব মানে অল্প করে ফ্যান চালিয়ে রেখেছি। তো এই হচ্ছে কথা। মাঠে একটুখানি বাইরে রাস্তায় বেরিয়েছিলাম জানো, মাঠে আমাদের যে পুজো মণ্ডপ সেখানে লাইট জ্বালিয়ে দিয়েছে মণ্ডপে, আর এত সুন্দর লাগছে, কিন্তু দুঃখের বিষয় আমি ক্যামেরা করিনি, নিজে দেখে চলে এসেছি। তো তোমাদেরকে আগামীকাল যদি যাই মাঠের দিকে তাহলে তোমাদেরকে দেখাবো, দারুণ সুন্দর হয়েছে, দারুণ সুন্দর। মানে দিনের বেলা যতটা না ভালো লাগছে, রাতের বেলা লাইট জ্বালানোর পর অনেকটা সুন্দর লাগছে। তো এই হচ্ছে কথা। মেয়ে ওই ঘরে আছে, অনেকটাই রাত হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া সারবো। মা ভাত করেছে, গরম গরম ভাত আর সর্ষে বাটা দিয়ে খেয়ে নেব। New look. খাওয়া শুরু করে দিয়েছি, তারপর মনে পড়েছে এই যে ইলিশ মাছ সর্ষে বাটা, তার সাথে যে লাউ ঘন্ট। মেয়ের খাওয়া হয়ে গেছে, ওকে আমি খাওয়ালাম, আর এই যে এখন আমি খাবো।
একটুখানি চালাকি করেই কিন্তু আজকে আমি বেঁচে গেলাম বলতে পারো। না খুব একটা বাঁচিনি, বা করতে তো হয়েছিল, কিছু না কিছু খেতে তো দিতে হবে, কিন্তু যদি রুটি করতাম তাহলে রুটির সাথে কোনো রকম একটা সবজি করতে হতো। তো সেই জন্য বুদ্ধি পাকিয়ে গোলা রুটি নিলাম, যে এদিকে আমার গোলা রুটিও হয়ে যাবে, ওইদিকে আমার আর মেয়ের তো আগেই খাওয়া হয়ে গেছে, বাসনগুলো ধোয়াও হয়ে যাবে। তো এই যে দেখো দুটো রুটি ভেজে নিয়েছি, নিয়ে একটু বড় বড় করেই ভেজেছি, না হলে আবার তিনটে চারটে ভাজতে হতো। তো বড় করে ভেজেছি, দুটো ভেজেছি, ওর হয়ে যাবে।
চলে আসলাম, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। ওর বাবাকে গোলা রুটি ভেজে দিলাম, তোমরা দেখলে। আর রুটি করলে না, বাবা ফ্যানটা বন্ধ কর না একটু, রুটি করলে না তার সাথে আবার কিছু একটা ভাজাভুজি করতে হবে, তো সেই জন্যে আমি ভাবনা চিন্তা করলাম যে থাক রুটি করবো না, গোলা রুটি করলে তো আর কিছু করার ঝামেলা থাকবে না, তো সেই জন্যে শুধু গোলা রুটি করে দিলাম নুন চিনি দিয়ে। তো ওটাও ভালোবাসে খেতে, তো সুন্দর মতো খেয়ে নিল। আর আমি আর মেয়ে তো ভাত খেলাম, তোমরা দেখলে। তো এই ছিল আজকের ভ্লগ। আমার কিন্তু এখনও ফেসিয়াল বাকি, তারপর হচ্ছে এই যে থ্রেডিং বাকি, মুখটা জঙ্গল হয়ে আছে। তো থ্রেডিং আর ফেসিয়ালটা আমি করব হচ্ছে শনিবার দিনকে। আর হচ্ছে মা ফোন করেছিল, আগামীকালকে হচ্ছে সূর্যার্ঘ্য পূজা আছে। সূর্যার্ঘ্য পূজা পূজা তোমরা সবাই জানো কিনা আমি জানি না। সূর্যকে অর্ঘ্যদান করা আসলে, রিয়া হচ্ছে ওর বেবিকে কোলে নিয়ে সূর্যকে অর্ঘ্যদান করবে, তো সেটাই হচ্ছে সূর্য সূর্যজ্ঞ পূজা। তো কালকে সেটাই হবে। আর একুশ দিন হয়েও গেল দেখতে দেখতে, ওষুধ উঠে যাবে। তো তারপর থেকে আমরা গেলে পরে আর কি মুগ্ধকে ঠিকঠাক মতো কোলে নিতে পারবো। যদিও সেরকম যাব না, তো কিন্তু মানে একটা হয় না একটা বাধা, একটা ওষুধ, হ্যাঁ জামা কাপড় ছাড়তে হতো গেলে পরেই, তো এখন সেটা আর মানে আগামীকালকের পর থেকে সেটা আর করতে হবে না, জামা কাপড় ছাড়তে হবে না। আর আরও একটা কাজ যেটা আমাকে করতে হবে, পুজোর পরে আমাকে হচ্ছে শান্তির জল এনে সমস্ত ঘর বাড়িতে দিতে হবে, কারণ গেছি আসছি, এই বাড়িতেও সব নাড়াঘাটা হয়েছে, বুঝতেই পারছো পূজা বাড়ি, হুম দুর্গাপূজার সমস্ত জিনিসপত্র চলে আসবে, শনিবারেই মনে হয় চলে আসবে, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে? আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, জলদি জলদি সাবস্ক্রাইব করো। আর আমাকে কি ভালো লাগছে কি মন্দ লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। মেয়ের খুব পছন্দ হয়েছে, মেয়ে বলছে মা তোমাকে খুব ভালো লাগছে, তো সবাই কমেন্ট করো। চলো আজকের জন্যে টাটা, গুড নাইট।